মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ওই লাল রংটা উড়াই দেন ভাই, এই চাইনিজ ভাই বসটা উড়াও, ওই যে লইছে বসটা উড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবারি ফিশিং জোনে।
ওই তান্ডারি ইংলিশ কর নাহলে উনতো না। এই বামে দেখেন,
পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী
সিংজাং।
এই দেখেন, ওই লাল রংটা উড়াই দেন, ওই লইব বড় ভাই,
উনত্রিশ মাচা উনিশ হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
বড় ভাই একটু উড়াই দেন ভাই, ভাই লাল রংটা লই লইব বড় ভাই, একটু উড়াই দেন
দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। ইতিমধ্যেই শুভ অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
ভাই, একটু দেখেন ভাই, একটু বামে দেখেন ভাই, আপনি লগের নজরে কইন ভাই।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ওই বামে গেছে গা, ওই দেখেন বড় ভাই, ওই দশ নম্বর নয় নম্বর দেখেন
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা, দাম দেখা, দাম দেখা।
ভাই, গেছে গা গেছে গা, আপনি দেখেন ভাই, ওভার হয়ে গেছে এদিকে ভাই, একটু খেয়াল করেন ভাই, ভাই একটু দেখেন, বামে দেখেন, বামে বামে,
এই আস্তে আস্তে টান দাও, এই আস্তে আস্তে টান দাও।
ওই বামে দেখেন, বামে বামে
এ লু এ লুজ দিয়ে একবার টান টান দাও,
বামে দেখা, বামে বামে দেখেন,
হালকা একটু লুজ দিয়ে টান দাও।
বামে দেখেন, বামে বামে বামে
মাছটা মাঝখানে ছিল, নাগালও পারত।
বামে দেখেন, বামে বামে বড় ভাই, ভাই একটু বামে দেখেন, বামে, এই বামে দেখেন, বামে বামে গেছে গা, বামে দেখেন, বামে।
এই বামে বামে হিট দেন না।
না না সারা মত না, ঠিক
দশ না।
বামে দেখেন, এই বামে দেখেন বড় ভাই, এই বামে হিট দেন না, বামে বামে খেয়াল করেন একটু, বামে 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 দেখেন, বামে। আর আমাকে
পরে একদম।
মাথা আইলে আমাকে দিয়ে একটু বুদ্ধ দিতেন না। দাও বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, খালি লারা দিব মানে দুয়া দিতেছে। বাবা দেখো ভাই একটু আগে না।
ওটা দোল ফালাইতাছে। দেই আব্বু চাপো চাপো যেতে দাও তো।
আগান আগান।
যান যান যান,
এটা বডিতে লাগছে, মাছে খালি দোল ফালাইতাছে। বাসেই না মাছ,
তার মানে একটু
মাছ বাসেই না। না মাছ বড় মাছ,
বামে দেখেন, বামে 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 দেখেন, বামে
black carp, black carp, black carp দিয়ে যাও আমি করতেছে, বাসে না সহজে।
ওই নেই উঠছে, ভাবলো না বোঝা গেছে। তুমি এবার এখানে দাঁড়ায় এটা তোলো, আর এই গ্যাপ এই গ্যাপ থেকে তোলো।
না, চার নম্বরই যান, আগের গাড়ি যান।
একটা ই বাজাইছো।
তোমাকে অলরেডি চার মিনিট কিন্তু দিয়ে দিছি সময়।
আমাকে এখন দাওয়াত দিছি তোমারে, দাওয়াত খেয়া দাওয়াত খেয়া কিন্তু কিছু দিয়ে দিয়ে যাইবো।
লুক কন্ট্যাক্ট করে লুক কো নেট কেটা করবো মাছের আপনি নামেন না নিচে দেন না কে
শাওন ভাই
ওই জন্য দেন দেন।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি অনেকটাই দুর্বল হয়ে আসছে, কেচিং নেট হয়ে যাবে, হয়ে গেল। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ।
এ শোভা ভাই, এটা হাতের বাজে।
দেখুন আপনারা, অনেক বড়।
সম্মানিত দর্শকবিন্দু, আর এক অভিজ্ঞ শিকারী রোস্তম ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। এটি হচ্ছে বাদশা ভাইয়ের মাচা। বাদশা ভাই অভিজ্ঞ খেলোয়াড়। পাশে রয়েছেন খোরশেদ হাজি, ইনিও অভিজ্ঞ একজন শিকারী। তার একটি পুকুরে আমরা বড় বড় মাছের খেলা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, বাদশা ভাইয়ের হাতে ছিপটি দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওরে বাবা,
নাম কি বইটা
এই ভাইয়া, এই যে বড় ভাই।
বসেন।
দাঁড়া দাঁড়া, পরে করা আগে।
এই মাথাটা ধরো দাঁড়াও, কাজ করছে। কত দূর দাদা নিয়ে কেন তো ওইতে ধরো এক মধ্যে ওইতে দেন ওটা কেসে। হুম না সেটা এমনি দাঁড়াও পপ দেন স্যার তোরা ধরো হ্যাঁ পপ হ্যাঁ সব দাঁড়াও হয়েছে হয়েছে। এই মেয়ে এত কে সারো সারো লক খুলো। তুমি কেমন মারবে? এমনি মারবা? এত দূর থাকুক না, বড় থাকুক এমনি।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি একেবারে ভেসে উঠেছে। অনেক বড় সাইজের একটি মাছ। কেচিং নেট হয়ে যাবে, হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ। আপনারা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।